ভরসা হারাবেন না, আমরা আছি এবং আমরা সাথে আছি।
আপনারাও দেখুন এবং আমরা সবাই মিলে এই বেড়ানোর আনন্দটা উপভোগ করি। সুস্থ থাকুন, ভালো থাকুন।
এটা একটা অত্যন্ত ভালো ব্যাপার যে এরকম একটা প্রোগ্রাম অর্গানাইজ করে যেখানে আমাদের পরামর্শটা নেওয়া হচ্ছে এবং সবাই জানতে পারছেন। অতএব আমার মনে হয় এই প্রোগ্রামটা আপনারা দেখুন এবং সব দিক থেকেই আমরা অনেক সমৃদ্ধ হব।
সেটাই বলবো কি, নিয়মিত বেড়াতে যান, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আর মনে করে ওই একটা ফার্স্ট এড বক্স বা যে ওষুধপত্রগুলো খাচ্ছেন সেইগুলো সঙ্গে নিয়ে যাবেন, আমরা সেটাই সবচেয়ে আগে ভুলে যাই। আমিও দেখছি, আপনারাও দেখুন।
ইভেন আমাদের কিছু কিছু জায়গায় এভিডেন্স ছাড়া চিকিৎসা করার কথা না, হ্যাঁ, অতএব কনফার্ম করতে হবে। অতএব কনফার্মেশন কোনো একটা ট্রিটমেন্টের জন্য মেইন স্টেপ, দেন চিকিৎসা ডেফিনেটলি সেটা কিওর করা সম্ভব কি সেটাকে মানে থামিয়ে রাখা বা কমিয়ে রাখা ব্যাপার আছে, সেটা ডক্টর ডেফিনেটলি বলতে পারবেন।
থামিয়ে রাখা।
যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারবাবুদের কাছে গিয়ে রোগটাকে ডিটেকশন করে তার ট্রিটমেন্ট শুরু করা, কেননা বাচ্চারাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ। আমরা যদি বাচ্চাকে ছোটবেলায় অপারেশন করে তার হার্টকে সুস্থ করে দিতে পারি, তারা সারা জীবনের মতো সুস্থ হলো, প্লাস আমাদের দেশে একটা সুস্থ নাগরিক হিসেবে পরবর্তীকালে অংশগ্রহণ করতে পারবে।